এই তো সারা রাত জার্নি করে দেন একটু ঘুমিয়ে ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে এখন হচ্ছে আমরা বিচের উদ্দেশ্যে বের হয়ে যাব। তো আমি হচ্ছে রেডি হয়ে গেলাম, আর এখানে হচ্ছে আমার ছেলেরাও রেডি হয়ে যাচ্ছে, দেন আমার হাজব্যান্ডও হচ্ছে রেডি হচ্ছে। তো আমি আজকে বিচে শাড়ি পরে যাব, কারণ এর আগে আমি শাড়ি পরতে চেয়েছিলাম বাট কোনো কারণে পরা হয়নি। দেন আমি শাড়ি পরে ফুললি রেডি হয়ে গেলাম। আর এই তো আমরা একটা সিএনজি করে এখন বিচে যাচ্ছি। তো সিএনজিতে উঠে আরাফ খুব বেশি এনজয় করতেছিল, আর বাইরে খুব বেশি বাতাস ছিল, বাট তেমন একটা শীত লাগতেছিল না, বাইরে খুব বেশি রোদ ছিল। আর যেহেতু সারা রাত জার্নি করে এসেছি তেমন ঘুমাতে পারিনি, এই কারণে আমার খুব বেশি ঘুম পাচ্ছিল। তো দেন আমরা এখন বিচে চলে এসেছি। তো বিচে ঢোকার আগেই হচ্ছে আরাফ ঘোড়া দেখেছে, তো ও হচ্ছে ঘোড়া দেখবে, তো ওকে নিয়ে যাচ্ছি। আর যেহেতু আস্তে আস্তে আমাদের লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল, এই কারণে হচ্ছে আমরা ফার্স্টে লাঞ্চটা করে নিব, কারণ সবারই খুব বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। তো লাঞ্চে আমরা হচ্ছে এখানে মুরগি বিরিয়ানিটা নিয়েছি, একটা নর্মাল হোটেল থেকে আমরা এটা খেলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে এখন বিচে যাচ্ছি। তো এই বিচের পানিটা আগেরবার এসেছিলাম তখন একটু ময়লা ছিল, বাট এখন দেখলাম একটু পরিষ্কার লাগতেছে। তো আমার ছেলেরা বলতেছিল ওরা নাকি ফার্স্টেই যে গোসল করবে। তো আয়াত তো খুব বেশি হ্যাপি ছিল যে মা আমি আগে যেয়ে একটু গোসল করি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমাদের যা খুশি তাই করো, আজ কোনো বাধা নেই। তো আমি এখানে আরাফকেও একদম ফ্রিলি ছেড়ে দিয়েছি, ওর যা খুশি তাই করুক। তো এখানে এসে খুব বেশি এনজয় করতেছিল, মাটিতে নাম লিখতেছিল। তো এর আগে আমাদের ভিডিওতে ও দেখেছে যে আমরা মাটিতে নাম লিখেছিলাম, তো এই ভিডিওটা দেখে ও খুব বেশি কান্না করেছিল, তো এই কারণেই হচ্ছে ওকে নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে আমার হাজবেন্ড, সে হচ্ছে কোনোভাবেই পানিতে নামবে না, এর আগেও আমি নামাতে পারিনি, বাট এখনও নামাতে পারবো না। তো আমি ওকে বলতেছিলাম চলো আমরা যাই, বাট ও বারবার বলতেছিল অনেক বেশি রোদ, আর ঢাকায় এত পরিমাণে শীত ছিল, আর এইখানে এত পরিমাণের গরম, এত রোদ, মনেই হচ্ছিল না যে কোনো শীত না কিছু। তো রোদে আমরা একদমই ঠিক মতন তাকাতেই পারছিলাম না। তো এখানে যেহেতু আমার হাজব্যান্ড আসবে না, তো ওকে রেখে আমি একাই হচ্ছে নেমে যাচ্ছি পানিতে। আর বলতেছিলাম যেহেতু তুমি পানিতে নামবে না, তো আমাকে একটু সুন্দর করে ভিডিও করে দাও, যেহেতু আমি বিচে শাড়ি পরে এসেছি, আর এটা আমার একটা ড্রিম ছিল যে বিচে আমি শাড়ি পরে আসবো, দেন সুন্দর সুন্দর পিক তুলবো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি আমার মনের আশা পূরণ করে দিয়েছে। তো আমি এখানে ভাবতেছি শাড়ি পরে বিচে গোসল না করি, দেন আমার ড্রেসটা চেঞ্জ করে আসি। তো আমরা হচ্ছে কিছু ড্রেস নিয়ে এসেছিলাম, যেহেতু বাচ্চারা একটু মাটির মধ্যে খেলাধুলা করবে, এই কারণে হচ্ছে ওদের ড্রেস ময়লা হয়ে যেতে পারে। তো আমি ওদের দুইটা দুইটা করে ড্রেস নিয়ে এসেছি ব্যাগে করে। আর এত পরিমাণে রোদ ছিল, রোদের পানিটাও একদম গরম হয়ে গিয়েছিল। তো আমি এখানে চেঞ্জিং রুম থেকে হচ্ছে আমার শাড়িটা চেঞ্জ করে একটা নর্মাল থ্রি পিস পরে নিলাম, কারণ শাড়িটা ভিজে গেলে খুব বেশি হেভি হয়ে যাবে, ব্যাগে ক্যারি করতে আমাদের খুব বেশি কষ্ট হবে। তো এই কারণে হচ্ছে আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তো এখানেও আমি হচ্ছে একাই নামতেছি, আর আয়াতকে বলতেছিলাম ভিডিও করে দেওয়ার জন্য, আর এত পরিমাণের মানুষ ছিল, পুরা সম্পূর্ণ বিচ ভর্তি একদম মানুষ। সো যেহেতু জানুয়ারি মাস, সবারই অফ, এই কারণে হয়তো সবাই ঘুরতে এসেছে। আর এর আগের বার আমি যখন এসেছিলাম তখন এত মানুষ ছিল না, যেহেতু জানুয়ারি মাস হয়তো এই কারণেই। তো এই কারণে হয়তো সবাই ঘুরতে এসেছে সব ফ্যামিলি নিয়ে। তো ফার্স্টে এসে তো আরাফ পানিতে খুব বেশি খেলাধুলা করেছে, বাট এখন ও কোনোভাবেই পানিতে নামবে না। যেহেতু আমি শাড়ি পরা ছিলাম, ওর সাথে একটু যেতে পারিনি, তো বারবার বলতেছিলাম তো আমি এখন নর্মালি ড্রেস পরেছি, আসো আমরা সবাই মিলে একটু গোসল করি, বাট ও কোনোভাবেই নামবে না। আর অনেক বেশি পরিমাণে সূর্যের তাপ ছিল। আর আরাফ যেহেতু পানিতে নামবে না, এই কারণে হচ্ছে ওর পাপা ওকে এই খেলনাটা কিনে দিল। তো ও এটা পেয়েই খুশি, আর পানিতে নামুক কিংবা না নামুক, তো কি আর করার, বাচ্চা মানুষ বলে কথা। তো এখানে আমি হচ্ছে পানিতে আবারও সেমভাবেই নাম লিখতেছিলাম। আর আমার হাজব্যান্ড এখন যে এত বেশি বোরিং হয়ে গিয়েছিল, কোনোভাবেই আমার সামনে আসবে না, আমার সাথে পিকও তুলবে না, কোনো ভিডিও করবে না। ও হচ্ছে এক কর্নারে যে বসে রয়েছে। তো এখানে আয়াত হচ্ছে বারবার আরাফকে নিয়ে আসতেছিল জোর করে পানিতে নামার জন্য, বাট ও নামবে না, ও হচ্ছে ওর পাপার কাছে দৌড়ে চলে যাচ্ছিল। আর এখানে হচ্ছে আয়াত একটা শামুক ধরেছে, তো আমাকে বলতেছিল মা দেখো এখানে শামুকও পাওয়া যায়। তো যত সময় বাড়ছে আর বিচের মানুষও অনেক বেশি বাড়তেছিল, আর এত পরিমাণে মানুষ ছিল যেই কারণে আমি খুব ভালোভাবে কোনো ভিডিও কিংবা পিকও তুলতে পারিনি। একটা ছবি তুলতে গেলেই সামনে দিয়ে কেউ না কেউ এসে পড়ে, তো এই কারণে হচ্ছে আমার হাজব্যান্ডও খুব বেশি বিরক্ত হয়ে যাচ্ছিল। ও বলতেছিল আর এখন কোনো ছবি তোলার চেষ্টাই করো না, আমার খুব বেশি বিরক্ত লাগতেছিল। তো আমরা হচ্ছে অর্ধেক অর্ধেক মা ছেলে একটু পানিতে নেমে দেন চলে আসলাম। তো এখন হচ্ছে আমি এবং আমার ছেলেরা ড্রেস চেঞ্জ করে নিলাম। তো আমি হচ্ছে সাথে একটা থ্রি পিস নিয়ে এসেছিলাম, দেন আমি সেটাই পরে নিলাম। তো যেহেতু একটু বিকাল হয়ে গিয়েছে, তো ভাবলাম আমরা এখান থেকেই আমাদের বিকালের নাস্তাটা করে ফেলি। তো আয়াত হচ্ছে এখানে হচ্ছে সি ফুড দেখে এগুলাই খাবে, তো ও হচ্ছে কাঁকড়া ভাজা নিয়েছে। আর আমরা হচ্ছে এখানে ছোট ছোট পেঁয়াজু পাওয়া যায় সেটা নিয়ে নিলাম। তো এখানে হচ্ছে গরম করে দিচ্ছিল ওনারা, আগেই হয়তো ফ্রাই করা থাকে, দেন এখানে আবার একটু তেলে ভেজে দিচ্ছিল। যেহেতু আমরা বলেছি আমাদের একটু গরম গরম করেই দেন, তো ঠান্ডা খেতে তেমন ভালো লাগবে না। তো দেন পেঁয়াজু খাওয়ার পর এখন হচ্ছে আমার হাজব্যান্ডের খুব বেশি মাথা ব্যথা করতেছিল যে রোদের এতক্ষণ বসেছিল, তো হচ্ছে কফি নিয়ে নিল। আর আয়াত হচ্ছে এখানে ওর কাঁকড়া ভাজা খাচ্ছিল। তো সবার নাস্তা খাওয়ার পর এখন হচ্ছে ভাবলাম আমাদের ড্রোনটা উড়াই। এটা হচ্ছে আমরা সাথে করে নিয়ে গিয়েছিলাম, আর এখানে আসার উদ্দেশ্যেই আমরা হচ্ছে ড্রোনটা কিনেছি, বাট কোনোভাবেই আমার হাজব্যান্ড উড়াতে পারছিল না, কারণ এটা ও আগে প্র্যাকটিস করেনি। তো ড্রোন উড়াতে গিয়ে একদম ক্রাশ হয়ে গিয়েছিল। তো হচ্ছে আয়াত আর ড্রোন উড়ানো দেখে একদম এখানে ভিড় হয়ে গিয়েছে, এই কারণে হচ্ছে আমরা ভিতরে রেখে দিয়ে তো ভাবলাম হয়তো পানিতে চলে গেলে পড়ে গেলে আমরা এটা নাও পেতে পারি। এই কারণে হচ্ছে আমার হাজব্যান্ডকে বললাম বাসায় আরও ভালো করে প্র্যাকটিস করে দেন ছাদে যেয়ে উড়েও, তো কি আর করার। আর এখানে আমার গালে এত বড় একটা পিম্পল হয়েছে, শীত হলেই আমার মুখ ভর্তি পিম্পল দিয়ে ভরে যায়। তো কি আর করার, ইনশাল্লাহ এটার খুব তাড়াতাড়ি ট্রিটমেন্ট করব। তো বিচের অপর সাইডে খুব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট ছিল, তো এখানে পিক তোলার খুব সুন্দর একটা প্লেস ছিল।
আর আরাফ হচ্ছে এখানে কুকুরের মারামারি এগুলো দেখতেছে, ও আমাদের সাথে কোনোভাবেই এনজয় করবে না, ও হচ্ছে একা একাই ওর মতন চলতেছে। তো কি আর করার। আর আমরা যেহেতু ক্যামেরাম্যান দিয়ে কিছু ছবি তুলেছিলাম, তো ড্রেস চেঞ্জ করার পর ভাবলাম আরও কিছু ছবি তুলবো, বাট আমাদের ক্যামেরাম্যানকে কোথাও খুঁজেই পাচ্ছিলাম না। তো আমার হাজব্যান্ড কল করেছে, তো দেন সে বলল কিছুক্ষণের মধ্যেই চলে আসছে। তো এর মধ্যে হচ্ছে আমি ওদেরকে খুব সুন্দর সুন্দর করে ভিডিও করে দিচ্ছিলাম। আর এখানে রেস্টুরেন্টের প্লেসগুলো খুবই সুন্দর ছিল, তো জায়গায় জায়গায় খুব সুন্দর দোলনা ছিল, বসার খুব সুন্দর সিস্টেম ছিল। আর এখানে এত পরিমাণের মানুষ ছিল, খুব কষ্ট করেই আমরা এই দোলনাতে একটু জায়গা পেয়েছি। তো বাপ ছেলেদের একটু সুন্দর করে ভিডিও করে দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে আমি একটা ভালো করে ভিডিও করব আর পিক তুলব, সে তো ফোনেই ব্যস্ত, তার অফিসের এত পরিমাণের ফোন আসে, তো আমি খুব বেশি বিরক্ত হয়ে যাই। তো এখানে আমাদের ক্যামেরাম্যান দিয়ে অনেকগুলো পিক তোলা ডান। তো এখন হচ্ছে অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে। তো বিচটা দেখতে খুব বেশি ভালো লাগতেছিল। আর আমরা যেহেতু সানসেট দেখতে চাচ্ছিলাম, তো কুয়াশার কারণে কোনো কিছুই দেখা যায়নি। তো দুপুরবেলা তো খুব বেশি গরম ছিল আর রাতের বেলা একটু ঠান্ডা লাগতেছিল। তো আমরা হচ্ছে এখন সিএনজি করে দেন আমাদের হোটেলে চলে যাব। আর এই তো আমরা একটা সিএনজি করে এখন হচ্ছে হোটেলে চলে যাব। আর যেহেতু আরাফ সারাদিন দৌড়াদৌড়ি করেছে, ও হচ্ছে সিএনজির মধ্যেই ঘুমিয়ে যাচ্ছিল। তো দেন কালকে হচ্ছে আমরা সীতাকুণ্ডের উদ্দেশ্যে যাব। তো আপনাদের সাথে দেখা হবে আবার আমার নেক্সট সীতাকুণ্ডের ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।